সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর ক্লাস নিতে আসলাম, অসুস্থতার কারণে আমি ক্লাস নিতে পারিনি। আপনারা জানেন যে আমি অ্যাক্সিডেন্ট করেছিলাম। তো যাই হোক, সেটা বড় কথা নয়। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা আমরা বোর্ডে দেখতে পাচ্ছি যে বিষয় হচ্ছে রসায়ন নবম দশম শ্রেণী, অধ্যায় 11, খনিজ সম্পদ জীবাশ্ম। অর্থাৎ খনিজ সম্পদগুলোকে কি কি বলা হয়, আমরা খনি থেকে অর্থাৎ মাটি খুঁড়ে যে সকল সম্পদ আমরা পেয়ে থাকি সেগুলোকে আমরা খনিজ সম্পদ হিসেবে ব্যবহার করে থাকি। তো এখানে হচ্ছে জীবাশ্ম। জীবাশ্ম বলতে বোঝানো হচ্ছে, বিজ্ঞানীরা ধারণা করেন আজ থেকে হাজার হাজার বছর আগে মাটির নিচে বিভিন্ন ভূমিকম্প বা ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এসবের কারণে পৃথিবীর মাটির নিচে যে সকল মানুষ, পশু পাখি, অন্যান্য যে সকল উদ্ভিদগুলো আছে এগুলো মাটির নিচে চাপা পড়ে। এই মাটির নিচে চাপা পড়ার কারণে আজ থেকে এই এখন বর্তমান অর্থাৎ অনেক বছর আগে যে মানুষ বা অন্যান্য প্রাণীগুলো মাটির নিচে চাপা পড়েছে, তো বিজ্ঞানীরা ধারণা করেন এই জিনিসগুলো এখনকার সময়ে তারা কোনোটা কয়লার খনি, কোনোটা তেলের খনি, কোনোটা গ্যাসের খনি, আবার কোনোটা পাথরের খনি, কোনোটা হচ্ছে স্বর্ণের খনি, কোনোটা হচ্ছে রূপের খনি, অর্থাৎ বিভিন্ন ধরনের খনিতে রূপান্তরিত হয়। অর্থাৎ আমরা মাটি খুঁড়ে যে জ্বালানিগুলো পেয়ে থাকি এগুলোকে আমরা সাধারণত জীবাশ্ম জ্বালানি বলে থাকি। তো আজকে আমরা জানবো এই অধ্যায় 11 এর ক্লাস নং 1, আমরা জানবো পেট্রোলিয়ামের আংশিক পাতন, অর্থাৎ পেট্রোলিয়াম যে গ্যাসটা রয়েছে এর আংশিক পাতন, এই আংশিক পাতন কিভাবে সম্পূর্ণ হয় সেটা আমরা দেখাবো। তো আমরা যদি পেট্রোলিয়ামকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করি তাহলে সেটা পেট্রোলিয়াম গ্যাসই পাওয়া যায়। এই পেট্রোলিয়াম গ্যাসকে পাওয়ার জন্য আমরা এই পেট্রোলিয়ামকে 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ দিতে পারি। এরপর আমি দেখতে পাচ্ছি যে 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি পেট্রোলিয়ামকে তাপ দেওয়া হয় তাহলে হবে হচ্ছে গ্যাসোলিন, অর্থাৎ গ্যাসোলিনও এক ধরনের গ্যাস বা রাসায়নিক বা জীবাশ্ম পদার্থ বা জীবাশ্ম জ্বালানি। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে 120 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পেট্রোলিয়ামকে যদি 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করা হয় তাহলে হবে হচ্ছে ন্যাপথা, অর্থাৎ ন্যাপথা এক ধরনের রাসায়নিক পদার্থ, এটা আমরা সকলেই জানি। এরপর হচ্ছে এই পেট্রোলিয়ামকে যদি আমরা তাপ দিই 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তাহলে সেটা হবে কেরোসিন, অর্থাৎ এই কেরোসিন তেলকে পাওয়ার জন্য পেট্রোলিয়ামকে আমরা 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করতে পারি। এরপর আমরা দেখতে পাচ্ছি যে 270 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ডিজেল তেল, অর্থাৎ পেট্রোলিয়ামকে যদি আমরা 270 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করি তাহলে আমরা যে তেলটা ডিজেল অর্থাৎ বিভিন্ন যন্ত্রপাতিতে ব্যবহার করা হয় সেই তেলটা আমরা পেয়ে থাকি। তারপর 340 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্যারাফিন মোম উৎপন্ন হয়, অর্থাৎ এই পেট্রোলিয়াম গ্যাসকে যদি আমরা 340 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রূপান্তর করি তাহলে সেটাকে প্যারাফিন মোম আমরা বলবো। এরপর 340 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আরও একটা জিনিস তৈরি হয়, সেটা হলো বিটুমিন, অর্থাৎ যেটাকে আমরা পিচ বলে থাকি। তো এই যে এখানে যে বিষয়গুলো আছে এগুলো অর্থাৎ পেট্রোলিয়ামের আংশিক পাতন হিসেবে ব্যবহার করা হয়। আশা করি আপনারা সকলেই ক্লাসটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের মাঝে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সংশোধন হওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।